পুলিশের এক্সাম যাদের টার্গেট রয়েছে এই মুহূর্তে, তোমাদের অনেকেরই মনে সংশয় এবং প্রশ্ন রয়েছে যে কবে পরীক্ষাটা হতে পারে, কারণ প্রিপারেশনটা তোমরা অনেকদিন ধরেই করছো। এবং এই ভিডিওটা আমার ব্যাচের উদ্দেশ্য, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে ব্যাচ থেকে যে স্যার কবে পরীক্ষা হবে, একটা অন্তত আইডিয়া দিন। আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের একটা সঠিক ধারণা হয়ে যাবে যে কবে তোমাদের পরীক্ষা হতে চলেছে। প্রথমেই বলে রাখি যে যারা পুলিশের প্রিপারেশন করছো, পুলিশ সংক্রান্ত সমস্ত তথ্য আমি এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। অতএব মনে করে যারা আজকে এই চ্যানেলের প্রথম ভিজিট করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো, কারণ আমি নিজেও পুলিশের পরীক্ষা দিয়েছি এবং পাশ করেছি। হ্যাঁ, আমি জয়েন করিনি, আমি চাকরিতে জয়েন করিনি, সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু আমি নিজেও ফার্স্ট অ্যাটেম্প কনস্টেবল দিয়েছিলাম এবং ফার্স্ট অ্যাটেম্পটেই আমি চাকরি পেয়েছিলাম, কিন্তু আমি জয়েন করিনি। এবং আমি যেখানে যেই ডিপার্টমেন্টে এখন চাকরি করছি সেটাও ফোর্সেরই রিলেটেড একটা ডিপার্টমেন্ট, কিন্তু তা সত্ত্বেও আমি যতটা আপডেট দেওয়ার চেষ্টা করি ততটা যেন জেনুইন হয়, নাহলে আমি আপডেট দিই না। যতটুকু আপডেট শেয়ার করি সবটাই প্রায় জেনুইন। এবং প্রায় কথাটা এই কারণে ইউজ করলাম, কারণ সবসময় তো আমি বোর্ডের লোক নেই যে সবসময় আমি বলবো পাঁচ তারিখে তো পাঁচ তারিখেই পরীক্ষা হবে, তা তো নয়। হ্যাঁ, আমি এটা বলতে পারি যে আগস্ট মাসের পাঁচ তারিখ, এবার সেটা আগস্ট মাসের পাঁচ তারিখের জায়গায় পনেরো তারিখ হতে পারে। তো বিষয়টা হচ্ছে যারা এতদিন ধরে প্রিপারেশন করছে, আমি দুটো কথা আগে বলে রাখি, সেটা আমার ব্যাচের উদ্দেশ্যেও বলছি, যারা আমার আমার কাছে প্রিপারেশন করো অনলাইন অফলাইনে তাদের উদ্দেশ্যেও বলছি, ইভেন ইভেন সবার উদ্দেশ্যেই বলছি, যারা প্রিপারেশন করছো আগামী দুটো মাস তুমি ধরে নাও যে কোনো মুহূর্তে যদি তোমার পরীক্ষার ডেট দেয়, তুমি যেন পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকো। আমি প্রত্যেককে একই কথা বলি, আমি যখন নিজেও প্রিপারেশন করতাম আমি একই নিজের থেকেই এই সিদ্ধান্তে নিয়েছিলাম যে আমাকে যদি কোনোদিন কখনো ঘুম থেকে ডেকে বলে যে আজকে তোর পরীক্ষা আছে, আমি যেন সেই পরীক্ষাটা পাশ করতে পারি। সেই রকমভাবে প্রিপারেশনটা তোমরা আগামী দু মাসের মধ্যে রাখবে। অনেকেই ধারণা করছো যে সেপ্টেম্বর মাসের বাইশ তারিখে একুশ তারিখে পরীক্ষা হবে, একদমই না, পরীক্ষা হবে না। এরকম একটা বাজে ফেক নিউজ কিন্তু বাজারে ঘুরছে এই মুহূর্তে যে সেপ্টেম্বর মাসের একুশ তারিখে একটা পরীক্ষা হওয়ার ডেট রয়েছে, এটাই কিন্তু একটা সার্কুলেট হচ্ছে চারিদিকে। আমি প্রত্যেককে একই কথা বলবো, যদি সেপ্টেম্বর মাসের একুশ তারিখে পরীক্ষা হয় তারপর তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে এসে বলে যাবে যে হ্যাঁ স্যার আপনি ঠিক বলেছেন, হ্যাঁ দাদা আপনি ঠিক বলেছেন যে পরীক্ষা কিন্তু হয়নি। সেপ্টেম্বর মাসের একুশ তারিখে পরীক্ষা হবে না, কারণ এসএলএসটির পরীক্ষা যেটা রয়েছে, স্কুল টিচারের অ্যাসিস্ট্যান্ট নাইন টেনের পরীক্ষা হবে সাত তারিখ, আর ইলেভেন টুয়েলভের পরীক্ষা হবে চোদ্দো তারিখ, আর বাকি একুশ তারিখে নিশ্চয়ই এত বড় একটা এক্সাম ওয়েস্ট বেঙ্গলে কন্ডাক্ট করা সম্ভব নয়। অতএব একুশ তারিখ পরীক্ষা হচ্ছে না, এতটুকু ধরে রাখো। তাহলে স্যার পরীক্ষাটা কবে হবে? আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না, তবে এইটুখানি বলতে পারছি ওবিসির কেস যেটা পেন্ডিং রয়েছে সেটা যদি কালকে মেটে তার পরের দিনে পরীক্ষা হওয়ার চান্সেস রয়েছে। অতএব যতদিন ওবিসির কেস মিটবে না ততদিন কিন্তু পরীক্ষা হবে না। তবে হ্যাঁ, একটা ভালো বার্তা তোমরা প্রত্যেকেই পেয়েছো যে ওবিসির কেস খুব তাড়াতাড়ি মিটবে, কারণ এটা নিয়ে অনেক জলঘোলা হচ্ছে জলঘোলা হচ্ছে তাই তাই বলে তোমরা ওবিসির কেস মিটবে না বলে প্রিপারেশন স্টপ করে রাখবে বা প্রিপারেশন কমিয়ে রাখবে তা কিন্তু নয়। কালকে দেখা গেল রায় ওবিসির কেসটা মিটে গেল, তাহলে কিন্তু পরশু দিনের পর দিয়ে পরীক্ষা হওয়া শুরু হবে এবং এত কুইক পরীক্ষা হবে যে যেটা তোমরা ধারণা করতে পারছো না।
এত কুইক পরীক্ষা হবে, এত কুইক রেজাল্ট বেরোবে, এত কুইক রিক্রুটমেন্ট হবে, এত কুইক জয়েনিং হবে যে তোমরা ধারণা করতে পারছো না, তোমরা লাস্টে কিন্তু সময় পাবে না। ঠিক যেমন এসএলএসটিতে যারা এখন ধোকা খেয়েছে তার মধ্যে আমিও পড়ি। আমি নিজেও ভেবেছিলাম এসএলএসটির পরীক্ষা হবে বেশ কয়েকদিন পরে হবে, একটু পরে প্রিপারেশন নেবো, কিন্তু আমি প্রিপারেশন নেওয়ার সময় পেলাম না। যদিও আমি ওইদিকে এখন আর ইন্টারেস্টেড নই, কিন্তু আমি ধোকা খেয়ে গেলাম। আমার মতো প্রচুর স্টুডেন্টরা এরকম ধোকা খেয়ে গেছে, ঠিক তোমরাও এই এই একই কেসে ধোকা খাবে যে বেশ কিছুদিন পর পরীক্ষা হবে, এই ভেবে এই ভেবে তোমরা প্রিপারেশনটা কমিয়ে রাখবে আর দেখবে হট করে একদিন পরীক্ষা দিয়ে দিয়েছে। অতএব আগামী দু মাস তোমরা টার্গেট করে রাখো যে আগামী দু মাস পরীক্ষা আমাকে দিতে হবে, তার জন্য আমাকে যতটা প্রস্তুতি নিতে হয় ততটা প্রস্তুতি নিতে হবে। ব্যাচে যারা পড়ো আমার কাছে প্রত্যেকের উদ্দেশ্যে একই কথা বলছি, প্রিপারেশন তুঙ্গে। আর আমি তোমাদের যখন প্রিপারেশন করে একটাই কথা বলি, কি যেন ঘুম দিয়ে উঠে আজকে যদি তোমাদেরকে বলে আজকে তোমাদের পুলিশের পরীক্ষা, তা আজকেই যেন তুমি পরীক্ষা দিয়ে কালকে যেন রেজাল্ট বেরোলে পাশ করে যাও, সেই রকম প্রিপারেশন সবসময় তুমি রেডি করে রাখবে। প্রত্যেকের কাছে অনুরোধ, যারা চ্যানেলে প্রথম ভিজিট করছো চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে, কারণ পুলিশের যে কোনো রিক্রুটমেন্টের আপডেট বলো বা যে কোনো নোটিফিকেশন তোমাদেরকে শেয়ার করে থাকি। অতএব এখান থেকে অথেন্টিক নিউজ পাবে, অথেন্টিক আপডেট পাবে। প্রত্যেকে চ্যানেলটা নির্ভয় নিশ্চিন্তায় সাবস্ক্রাইব করে রাখবে।